আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা সমাজে ভয়ানক হারে বাড়ছে। অনেক মা নিজ হাতে নিজের গর্ভের সন্তানকে নষ্ট করে ফেলছে, শুধু অবাধ স্বাধীনতা, সম্পর্কের ভুল পথে হাঁটা আর সমাজের ভয়ানক কথার জন্য। বন্ধুরা, একবার ভেবে দেখো, একটি নিষ্পাপ প্রাণ যার কোনো দোষ নেই, তাকে কোন অপরাধে হত্যা করা হচ্ছে? বর্তমান বাস্তবতা, Bangladesh, ভারত ও অন্যান্য মুসলিম দেশে হাজার হাজার নারী এমএম কিট বা মিসোপ্রস্টল জাতীয় ট্যাবলেট ব্যবহার করে সন্তান নষ্ট করতেছে। অনেকে নষ্ট করছে সম্পর্ক লুকাতে, আবার অনেকে করে সংসার বাঁচাতে। কিন্তু আসল সত্য হলো, একটি জীবন নির্মমভাবে হত্যা করা হচ্ছে। কিন্তু এটা আসলে ইসলামের দৃষ্টিতে সমাধান নয়, একটা নিষ্পাপ আত্মাকে হত্যা করা। আজকাল অনেকে এমএম কিটকে সমাধান ভাবে। কোরআনে allah বলেছেন, তোমরা নিজেদের সন্তানকে হত্যা করো না দারিদ্র্যের ভয়ে, আমি তাদের এবং তোমাদের রিজিক দেই। যে allah একটি প্রাণ সৃষ্টি করেছেন, সে প্রাণকে কেউ নষ্ট করার অধিকার রাখে না, এমনকি তার মা বাবারও না, যদি না শারীরিক কোনো কারণ থাকে। হাদিসে এসেছে, কেউ যদি একটি প্রাণ হত্যা করে, সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। একটি প্রাণ হত্যা করার কি পরিণতি জেনে নিন ইসলামিক দৃষ্টিতে। আখিরাতে মা ও বাবা উভয়ই কি জবাবদিহি করতে হবে। হাদিস অনুযায়ী যে সন্তানকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, সেই সন্তান কিয়ামতের দিন কবর থেকে উঠে বলবে, হে আমার প্রভু, এরা আমাকে কেন হত্যা করল? অনেক মা জীবনে আর কখনো মা হতে পারবে না, পেটে থাকা বাচ্চাকে নষ্ট করার কারণে। অনেক ফ্যামিলিতে মা সন্তান নিতে চায়, কিন্তু হাজব্যান্ড নিতে চায় না, বলে আর কয়েকটা বছর যাক। এই নিয়ে অনেক সংসার ভেঙে যায়। এসব ভয় থেকেই তারা সন্তানকে নষ্ট করে। কিন্তু allah কে ভয় করা কি বেশি জরুরি নয়? যখন দুনিয়ার কোনো মানুষকে ভয় করো, তখন allah র ভয় তোমার হৃদয় থেকে হারিয়ে যায়। একবার দেখুন allah র রহমত ও ক্ষমা কীরকম। যারা ভুল করেছে তাদের জন্য তাওবার দরজা খোলা আছে, যদি তারা সত্যিকারের অনুশোচনায় ফিরে আসে। allah কোরআনে বলেছে, allah সেই ব্যক্তির গুনাহ ক্ষমা করেন যে জেনে শুনে ভুল করলেও পরে অনুতপ্ত হয়ে ফিরে আসে।
তুমি যদি সত্যিই কাঁদো, allah র সামনে নত হও, তাহলে তোমার ক্ষমার দরজাও খুলবে ইনশাআল্লাহ। ইসলাম একটি শান্তিপূর্ণ সমাজ চায়, যেখানে একজন অপরাধীকে সংশোধন করা হয়, ছুঁড়ে ফেলা নয়। অবৈধ সম্পর্ক নয়, বৈধ বিবাহই শান্তি ও নীরবতার পথ। সমাজের দায়িত্ব না শাসন, না অপমান, বরং হিদায়াতের পথে ডাকা। তুমি যদি কাউকে পাপ করতে দেখো, তাকে তিরস্কার করো না, বরং তাকে allah র পথে ডেকে নাও। আর যারা এখনও সময় পেয়েছ, নিজেকে গুনাহের আগেই থামাও, কারণ একবার প্রাণ নষ্ট হলে সেটা আর কখনো ফিরে আসে না। তুমি এক মুহূর্তের ভুলে যদি একটা প্রাণ হত্যা করো, তবে সেটা শুধু দুনিয়ার নয়, আখিরাতের গুনাহও হবে। তুমি জানো না, হয়তো এই সন্তানই ছিল তোমার জন্য জান্নাতের দরজা। হয়তো সে হাত তুলে দোয়া করত তোমার জন্য, হয়তো সে একদিন বলতো, মা, বাবা, আমি তোমাদের ছায়া হব, তোমার পাশে থাকব সারা জীবন। কিন্তু তুমি নিজের হাতেই কেড়ে নিলে সেই ভবিষ্যৎ। কোন অপরাধে সে আজ পৃথিবীতে আসতে পারল না। একটু ভাবো, যখন তুমি মৃত্যুশয্যায় থাকবে তখন তোমাকে কেউ পানি তুলে দেবে না, কারণ যে তোমাকে পানি তুলে দিত তুমি তাকেই হত্যা করে ফেলেছ, তাকে তুমি ধ্বংস করে দিয়েছ। তাই তোমাদের উচিত, যারা এই কাজটা করেছে এখনই এই মুহূর্তেই allah র কাছে ক্ষমা চাও, allah র কাছে অনুতপ্ত হও। একটু কেঁদে বলো আজ, হে allah, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার সে সন্তানকে তোমার কাছে আশ্রয় দাও। তোমার চোখে যদি পানি আসে, জেনে রাখো allah র দরজায় এখনও তোমার জন্য রহমতের বাতি জ্বলছে। allah চেয়ে আছেন, তুমি একবার ফিরে আসলেই তিনি তোমাকে জড়িয়ে ধরবেন। বন্ধুরা, যারা এখনও পাপের পথে হাঁটছ, থেমে যাও। একবার প্রাণ নষ্ট হলে সেটা আর ফিরে আসে না, কিন্তু তুমি ফিরে আসলে allah তোমাকে ফিরিয়ে দেবেন না ইনশাআল্লাহ। পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে, কিন্তু গুনাহ যদি সঙ্গে থাকে তবে তা নিয়ে কি জবাব দেবে? বন্ধুরা, সবাইকে অনুরোধ করছি, যদি এই বার্তাটি আপনাদের হৃদয়ে পৌঁছায়, এটি share করুন, যেন আরও অনেক মানুষ জানে এবং যারা ভুল করছে তাদের হৃদয়ে allah র রহমত পৌঁছায়। যাদের এখনও এই বিষয় সম্পর্কে ভাবনা আছে তাদেরকে coment করুন, আপনার ভাবনা আমাদের সঙ্গে share করুন, subscribe করুন আমাদের চ্যানেলটিতে, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, allah হাফেজ।